গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো পাতা খেলা কিভাবে অনুষ্ঠিত হয়। খেলাটি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে।
তাই সম্পূর্ণ দায় সেই ফকিরের, সম্পূর্ণ দায় সেই ফকিরকে নিতে হবে। আপনারা আপনাদের সম্পূর্ণ দায় সেই ফকিরকে দিতে হবে।
কি করবে সে কিন্তু জানে না, নিজেরও ক্ষতি করতে পারে, মানুষেরও কোনো প্রকার ক্ষতি হতে পারে। অলরেডি চাকু।
আসলে এই আমাদের এই খেলাগুলা প্রায় বিলুপ্ত এখন। আসলে ছোটবেলায় অনেক খেলা দেখতাম, অনেক অনেক ধরনের খেলা, হাডুডু খেলা ছিল, তারপরে আজকে যে পাতা খেলা হচ্ছে, পাতা খেলা, ফুটবল, ক্রিকেট, অনেক খেলা হইতো। এই যে আমার।